নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই জ্যৈষ্ঠ কুড়ি মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সোমবার ছয়ই জ্যৈষ্ঠ তাদের ছয়ই জ্যৈষ্ঠ কুড়ি মের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই জ্যৈষ্ঠ কুড়ি মে সোমবার সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা দশ। সোমবার দ্বাদশী দিবা তিনটে সতেরো, চিত্রা নক্ষত্র অহরাত্র, অসিক যোগ দিবা বারোটা সতেরো, বালবকরণ দিবা তিনটে সতেরো গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে পাঁচ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রাজকুমার বুধ, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র এবং রবি তৈরি করেছে ত্রিগ্রহী রাজযোগ এবং গুরু শুক্র যোগ। এছাড়াও আজকের দিনে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র অবস্থান করছে চিত্রা নক্ষত্রে। আর আজকে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয়ই জ্যৈষ্ঠ আজ কুড়ি মে সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ। আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক জীবনে উন্নতি হবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনার জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আর আপনি জীবনযাত্রার ক্ষেত্রে একটা নতুন উদ্যম খুঁজে পাবেন। বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে প্রচুর কাজের আগমন ঘটবে। কর্মযোগ কাকে বলে আপনি আজ সোমবার থেকেই জানতে পারবেন, আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা, ভগিনী স্থানীয় কারোর অতিরিক্ত ধার দেনা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আর এদেরকে সেভ করতে গিয়ে আপনার নিজেরও কিছু টাকা গরচায় যেতেই পারে, আপনার নিজেরও কিছু সময় ব্যয় হতেই পারে। সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে একটা পরিবর্তন ঘটাবে। আপনি জীবনকে নতুনভাবে চিনতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নিজেকে একটা নতুনত্বের ছোঁয়া দেখাবে। তবে যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় আপনার বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা nine two eight five four, nine two eight five four, nine two eight five four, এই সংখ্যা ধরে চলুন সিংহ রাশি। তবে এই মুহূর্তে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ থাকায় সিংহ রাশির ক্ষেত্রে বড় লটারি লাগার প্রতিবন্ধকতা রয়েছে। তাই লটারি যদি একান্ত আপনাকে কাটতেই হয়, তিরিশ তারিখের পর পয়লা জুন থেকে আবার লটারির টিকিট কাটুন, এতে আপনি সমৃদ্ধি আর পাবেন। আর যারা ছোটোখাটো লটারির টিকিটের লটারি অ্যামাউন্ট চাইছেন তারা অবশ্যই কাটতে পারেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের গণ্ডগোল, বিশেষ করে মানসিক অস্থিরতা, বিশেষ করে আপনার মাথা গরম হতে পারে। এছাড়াও আজকের দিনে সর্দি কাশি জ্বর জ্বালা আপনার হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে উন্নতি হবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবকে জল দিন, বেলপাতা দিন, দুধ ও সিদ্ধি দিন। এছাড়াও আজকের দিনে নিজের অশান্ত মনকে শান্ত করতে আপনি তুলসীতলার মাটি নিয়ে কপালে তিলক কাটুন, এতে মনে শান্তি আসবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনি আর্থিক যে কষ্ট সেই কষ্ট দূরীকরণের জন্যে আপনি বিশেষভাবে হলুদ বাটা কপালে, নাভিতে এবং গলায় লাগিয়ে স্নান করুন, এতে আপনার আর্থিক কষ্ট অনেকখানি দূর হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবেই থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চিন্তা আছে তা হচ্ছে দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধানে থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য আপনার জীবনযাত্রার একটা বিশেষ পরিবর্তন সাধিত করবে, যা আপনার জীবনকে নতুনত্বের ধারা দেবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনে নতুনত্বের একটা ছোঁয়া দেবে যা আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে কিছুটা সতর্ক থাকবেন তা হচ্ছে শত্রু, শত্রুরা নানা ধরনের ছলচাতুরি করছে, শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, শত্রুদের থেকে আপনি নিজেকে দূরে রাখুন সিংহ রাশি। কোথাও পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়েও সতর্ক থাকুন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বিশেষভাবে পিঙ্ক কালার এবং ইয়েলো কালার এবং রেড কালারের পোশাক পরুন, এতে বিপদ অনেকখানি এড়ানো যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি মে, আজ ছয় জ্যৈষ্ঠ, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।